পাঠ করছি মানুষের মন, লিখেছেন বনফুল। লেখক পরিচিতিটা সংক্ষেপে জেনে নিই। আঠারোশো নিরানব্বই সালের উনিশে জুলাই বনফুল বিহারের পূর্ণিমা জেলার মণিহারি নামক স্থানে জন্মগ্রহণ করেন এবং উনিশশো সাতানব্বই সালের নয় ফেব্রুয়ারি মারা যান। তার প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি উনিশশো আঠারো সালে ম্যাট্রিক পাশ করেন এবং সেন্ট কলম্বাস কলেজ থেকে আইএসসি পাশ করে ডাক্তারি পড়তে আসেন কলকাতায়। উনিশশো সাতাশ সালে ডাক্তারি পাশ করে ভাগলপুরের প্যাথোলজিস্ট হিসেবে চল্লিশ বছর কাজ করেন। ছাত্রজীবন থেকে তিনি লেখালেখির সঙ্গে যুক্ত হন। বিষয় ও আয়তনে ক্ষুদ্র ছোট গল্পের জন্য তিনি খ্যাতি লাভ করেন। ছোট গল্প, উপন্যাস, নাটক, কবিতা ইত্যাকার সব ধরনের রচনাতেই তিনি সাফল্যের পরিচয় দেন। তার উল্লেখযোগ্য রচনা স্থাবর জঙ্গম, মন্ত্রমুগ্ধ, হাটে বাজারে, কিছুক্ষণ, বিন্দু বিসর্গ, দ্বৈরথ, ভীম পলশ্রী, শ্রী মধুসূদন ও বিদ্যাসাগর। প্রাকীর পৃথিবী নিয়ে তার বিখ্যাত রচনা ডানা। সাহিত্যে কৃতিত্বের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার, জগত্তারিণী পদক এবং ভাগলপুর ও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। তো প্রথম এখন আমরা মূল গল্প সম্পর্কে আলোচনা করব। তারপর আমরা মূল গল্পের উপরে ভিত্তি করে সারমর্মটা সংক্ষেপে আলোচনা করব। মানুষের মন, বনফুল। নরেশ ও পরেশ দুইজনে সহোদর ভাই, কিন্তু এক বৃন্তে দুইটি ফুল। হে উপমা ইহাদের সমীদ্রে খাটে না। আকৃতি ও প্রকৃতি উভয় দিক দিয়া ইহাদের মিলন অপেক্ষা অমিলই বেশি। নরেশের চেহারার মোটামুটি বর্ণনাটা এরূপ: শ্যামবর্ণ, দীর্ঘ দেহ, খোঁচা খোঁচা চিরুনি সম্পর্কিত বিরহত চুল, গোলাকার মুখ এবং সেই মুখে একজোড়া বুদ্ধিদীপ্ত চক্ষু, একজোড়া নেউলের লেজের মতো পুষ্ট গোঁফ এবং একটি সুঘ্রাণ সুকুচষ্ণু নাসা। পরেশ খর্বাকৃতি, ফর্সা, মাথার কোঁকড়ানো কেশদাম বাবরি আকারের সূর্যোচ্ছিত, মুখটি একটু লম্বা গোছের, নাকটি থ্যাবড়া, চক্ষু দুইটিতে কেমন যেন একটি তন্ময় ভাব, গোঁফদাড়ি কামানো, গলায় কণ্ঠি, কপালে চন্দন। মনের দিক দিয়া বিচার করিলে দেখা যায় যে দুইজনেই গোঁড়া, একজন গোঁড়া বৈজ্ঞানিক, একজন গোঁড়া বৈষ্ণব। অত্যন্ত নিষ্ঠা সহকারে নরেশ ও নরেশ জ্ঞানমার্গ এবং পরেশ ভক্তিমার্গ অবলম্বন করিয়াছেন। যখন নরেশের কম্বাইন্ড হ্যান্ড চাকর নরেশের জন্য ফাউল কাটলেট বানাইতে ব্যস্ত, এবং নরেশ থিওরি অফ রিলেটিভিটি লইয়া উন্মত্ত, তখন সেই একই বাড়িতে পরেশ সপাক নিরামিষ আহার করিয়া যোগবাশিষ্ঠ রামায়ণে মগ্ন, ইহা প্রায়ই দেখা যাইত। তাই বলিয়া ভাবিবেন না যে উভয়ে সর্বদা লাঠালাঠি করিছে, মোটেই তা নয়। ইহাদের কলহ মোটেই নাই। তাহার সুস্পষ্ট কারণ বোধ হয় এই যে, অর্থের দিক দিয়া কেহ কাহারও মুখাপেক্ষী নন। উভয়েই এম এ পাশ, নরেশ কেমিস্ট্রিতে এবং পরেশ সংস্কৃতিতে। উভয়ই কলেজের প্রফেসরি করিয়া মোটা বেতন পান। মরিবার পূর্বে পিতা দুইজনকেই সমানভাবে নগদ টাকাও দিয়া গিয়াছেন। যে বাড়িতে তাহারা বাস করিয়াতেছেন ইহাও পৈতৃক সম্পত্তি। বাড়িটি বেশ বড়, এত বড় যে ইহাতে দুই তিনটে পরিবার পুত্র পৌত্রাদি লইয়া বেশ স্বচ্ছন্দে বাস করিতে পারে। কিন্তু নরেশ এবং পরেশের মনে পৃথিবীর অনিন্দতা সমৃদ্ধে এমন একটা উপলব্ধি আসিল যে কেহই আর বিবাহ করিবেন না। পরেশ ভাবিলেন, কা তব কান্তা, ইহাই সত্য। রিলেটিভিটির ছাত্র নরেশ ভাবিতে লাগিলেন, নির্মলা সত্যিই কি মরিয়াছে? আমি দেখিতে পাইতেছি না এই মাত্র। সুতরাং নরেশ ও পরেশের সহোদর হওয়া সত্ত্বেও ভিন্ন প্রকৃতির এবং ভিন্ন প্রকৃতির হওয়া সত্ত্বেও একই বাড়িতে শান্তিতে বাস করেন। এক বিষয়ে কিন্তু উভয়ই মিল ছিল। পল্টুকে উভয়ে ভালোবাসিতেন। পল্টু তপেশের পুত্র। নরেশ ও পরেশের ছোট ভাই তপেশ এলাহাবাদে চাকরি করিত। হঠাৎ একদিন কলেরা হইয়া তপেশ ও তপেশের স্ত্রী মনোরমা মারা গেল। টেলিগ্রামে আহিত নরেশ ও পরেশ গিয়া তাহাদের শেষ কথাগুলি মাত্র শুনিবার অবসর পাইলেন। তাহার মর্ম এই, আমরা চললাম, পল্টুকে তোমরা দেখো। পল্টুকে লইয়া নরেশ ও পরেশ কলিতা কলিকাতা ফিরিয়া আসিলেন। তপেশের অংশে পৈতৃক কিছু টাকা ছিল। পরেশ তাহার অর্ধাংশ পরেশের সম্মানার্থে রামকৃষ্ণ মিশনে দিবার প্রস্তাব করিবারই নরেশ বলিলেন, বাকি অর্ধেকটা তাহলে বিজ্ঞানের উন্নতিকল্পে খরচ হোক। তাহাই হইল। পল্টুর ভবিষ্যতে সমৃদ্ধ তাহারা ভাবিলেন যে তাহারা নিজেরা যখন কেহই সংসারী নহেন, তখন পল্টুর আর ভাবনা কি? পল্টু নরেশ ও পরেশ উভয়ই নয়নের মণিরূপে বাড়িয়া উঠিতে লাগিল। নরেশ কিংবা পরেশ কেহই নিজের মতবাদ পল্টুর উপর ফলাইতে যাইতেন না। পল্টুর যখন যাহা অভিরুচি সে তাহাই করিত। নরেশের সঙ্গে আহার করিতে করিতে যখন তাহার মুরগি সম্বন্ধে মোহ কাটিয়া আসিত, তখন সে পরেশের হবিষ্যান্নের দিকে কিছুদিন ঝুঁকিত। কয়েকদিন হবিষ্যান্ন ভোজনের পর আবার আমিষ লোলুপতা জাগিলে নরেশের ভোজনশালায় ফিরিয়া যাইতেও আহার বাধিত না। নরেশ এবং পরেশ উভয়েই তাহাকে কোনো নির্দিষ্ট বাঁধনে বাঁধিতে চাহিতেন না, যদিও দুইজনই মনে মনে আশা করিতেন যে বড় হইয়া পল্টু তাহার আদর্শ বরণ করিবে।
পল্টুর বয়স ষোলো বৎসর, এইবার ম্যাট্রিক দিবে। সুন্দর স্বাস্থ্য, ধবধবে ফর্সা গায়ের রং, আয়ত চক্ষু। নরেশ এবং পরেশ দুইজনেই সর্বান্তঃকরণে পল্টুকে ভালোবাসিতেন। এ বিষয়ে উভয়েই কিছুমাত্র অমিল ছিল না। এই পল্টু একদিন অসুখে পড়িল। নরেশ ও পরেশ চিন্তিত হইলেন। নরেশ বৈজ্ঞানিক মানুষ, তিনি স্বভাবতই একজন অ্যালোপ্যাথিক ডাক্তার লইয়া আসিলেন। পরেশ প্রথমটাই কিছু আপত্তি করেন নাই, কিন্তু যখন উপর্যুপরি সাত দিন কাটিয়া গেল, জ্বর ছাড়িল না, তখন তিনি আর স্থির থাকিতে পারিলেন না। নরেশকে বলিলেন, একজন ভালো কবিরাজ ডেকে দেখালে কেমন হতো? বেশ দেখাও। কবিরাজ আসিলেন, সাত দিন চিকিৎসা করিলেন, জ্বর কমিল না, বরং বাড়িল। পল্টু প্রলাপ বকিতে লাগিল। অস্থির পরেশ তখন নরেশকে বলিলেন, আচ্ছা একজন জ্যোতিষীকে ডেকে ওর কুষ্ঠা দেখালে কেমন হয়? কি বলো? বেশ তো, তবে তাই করো। এ জ্বর একুশ দিনের আগে কমবে না। ডাক্তারবাবু বলিয়াছিলেন টাইফয়েড। ও তাই নাকি? পল্টুর কুষ্ঠি লইয়া ব্যাকুল পরেশ জ্যোতিষীর বাড়ি ছুটিলেন। জ্যোতিষী কহিলেন, মঙ্গল মার্কেশ, তিনি রুষ্ট হইয়াছে, কি করিলে তিনি শান্ত হইবেন তাহার একটি ফর্দ দিলেন। পরেশ প্রবাল কিনিয়া পল্টুর হাতে বাঁধিয়া মঙ্গল শান্তির জন্য শাস্ত্রের ব্যবস্থাদি করিতে লাগিলেন। অসুখ কিন্তু উত্তরোত্তর বাড়িয়া চলিয়াছে। নরেশ একদিন বলিলেন, কবিরাজ ওষুধ তো বিশেষ উপকার হচ্ছে না, ডাক্তারকেই আবার ডাকবো নাকি? তাই ডাকো না হয়। নরেশ ডাক্তার ডাকিতে গেলেন। পরেশ পল্টুর মাথায় শিহরে বসিয়া মাথায় জলপট্টি দিতে লাগিলেন। পল্টু প্রলাপ বকিতেছে, মা আমাকে নিয়ে যাও, বাবা কোথাও। আতঙ্কে পরেশের বুকটা কাঁপিয়া উঠিল। হঠাৎ মনে হইল, শুনিয়াছিল তারকেশ্বরে গিয়ে ধর্ণা দিলে দৈব ওষুধ পাওয়া যায়। ঠিক। নরেশ ফিরিয়া আসিতেই পরেশ বলিলেন, আমি একবার তারকেশ্বর চললাম, ফিরতে দু একদিন দেরি হবে। হঠাৎ তারকেশ্বর কেন? বাবার কাছে ধর্ণা দেব। নরেশ কিছু বলিলেন না। ব্যস্ত সমস্ত পরেশ বাহির হইয়া গেলেন। ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন, বড় খারাপ টার্ন নিয়েছে। ডাক্তারের চিকিৎসা চলিতে লাগল। দিন দুই পর পরেশ ফিরিলেন, হস্তে একটি ভার। উল্লাসিত হইয়া তিনি বলিলেন, বাবার স্বপ্নাদেশ পেলাম। তিনি বললেন যে রুগীকে যেন ইঞ্জেকশন না দেওয়া হয়, আর বললেন এই চরণামৃত রোজ একবার করে খাইয়ে দিতে, তাহলে সেরে যাবে। ডাক্তারবাবু আপত্তি করিলেন, নরেশ আপত্তি করিলেন, টাইফয়েড রোগে ফুল বেলপাতা পচা জল কিছুতেই খাওয়া চলিতে পারে না। হতবুদ্ধি পরেশ ভাণ্ডহস্তে চুপ করিয়া দাঁড়াইয়া রহিলেন। তাহলে কিন্তু ব্যাপার দাঁড়াইল অনুরূপ।
পরেশের অগোচরে পল্টুকে ডাক্তারবাবু যথাবিধি ইঞ্জেকশন দিতে লাগিলেন এবং তাহাদের অগোচরে পরেশ লুকাইয়া পল্টুকে প্রত্যহ একটু চরণামৃত পান করাইতে লাগিলেন। কয়েকদিন চলিল, রোগের কিন্তু উপশম নাই। গভীর রাত্রি, হঠাৎ নরেশ পাশের ঘরে গিয়া পরেশকে জাগাইলেন, ডাক্তারবাবুকে একবার খবর দেয়া দরকার, পল্টু কেমন যেন করছে। অ্যাঁ, বলো কি? পল্টুর তখন শ্বাস উঠিয়াছে। উন্মাদের মতো পরেশ ছুটিয়া নিচে নামিয়া গেলেন ডাক্তারে ফোন করতে। তাহার গলার স্বর শোনা যাইতে লাগিল, হ্যালো, শুনছেন ডাক্তারবাবু? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমার আর ইঞ্জেকশন দিতে আপত্তি নেই, বুঝলেন? হ্যালো, বুঝলেন, আপত্তি নেই, আপনি ইঞ্জেকশন নিয়ে শিগগির আসুন, আমার আপত্তি নেই, বুঝলেন? এদিকে নরেশ পাগলের মতো চরণামৃতের ভাঁড়টা পড়িয়া চামচে করিয়া খানিকটা চরণামৃত লইয়া পল্টুকে যথাসাধ্য করিয়াতেছেন। কে পল্টু, খাও খাও তো বাবা, একবার খেয়ে নাও একটু। তাহার হাতে থর থর করিয়া কাঁপিতেছে, চরণামৃত কষ বাহিয়া পড়িয়া গেল। তো এখন আমরা সারমর্মটা সংক্ষেপে আলোচনা করব। নরেশ ও পরেশ সহোদর, কিন্তু সমান কিংবা একই বুদ্ধ বুদ্ধির মানুষ নয়। নরেশ গোঁড়া বৈজ্ঞানিক আর পরেশ বৈষ্ণব। নরেশ ও কাটলেট, পরেশ নিরামিষভোগী। নরেশের আগ্রহ রিলেটিভিটি থিওরির প্রতি, পরেশের আগ্রহ যুগ ও রামায়ণের প্রতি। কিন্তু এ ভিন্নতা সত্ত্বেও দুজনের মধ্যে ঝগড়া বিবাদ হয় না বললেই চলে এবং যার যার মতো নিজস্ব বিশ্বাস অনুযায়ী কাজ চালিয়ে যায়। কেমিস্ট্রি ও এবং সংস্কৃতিতে এম এ পাশে যুবকেরা কেউই বিয়ে করেনি। পরেশ ভাবে কা তব কান্তা, তোমার আপনকে, আর নরেশের নির্মলা গতায়ু। কিন্তু ছোট ভাই তপেশ ও তার স্ত্রী মনোরমা কলেরায় মারা গেলে তাদের সন্তান পল্টুকে নিয়ে এরা আসে। পল্টু এদের দুজনেরই নয়নের মণি। উভয়ই পল্টুকে খুব ভালোবাসে। পল্টু জ্বরে আক্রান্ত হলে নরেশ গিয়ে নিয়ে আসে অ্যালোপ্যাথিক ডাক্তার, পরেশ নিয়ে আসে কবিরাজ। জ্বরে আরও বাড়লে পরে কুষ্টি দেখার জন্য নিয়ে আসে জ্যোতিষীকে। ডাক্তার বললেন টাইফয়েড, আর জ্যোতিষী বললেন মঙ্গল মার্গে তুষ্ট হয়েছে। সুতরাং একদিকে চলল অ্যালোপ্যাথিক চিকিৎসা, অন্যদিকে চরণামৃত পান। বিপরীতধর্মীয় চিকিৎসায় পল্টুর অবস্থা যখন খুবই খারাপ, তখন নরেশ আর পরেশের অবস্থান যায় পাল্টে, মনের গতিবিধি যায় ঘুরে। পরেশ তখন বলে ডাক্তার ডাকার কথা, ইঞ্জেকশন দেওয়ার কথা, আর নরেশ পল্টুকে চরণামৃত খাওয়ানোর চেষ্টায় প্রাণান্ত চেষ্টা করে।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।